আসসালামু আলাইকুম। তো আজকে গণের হচ্ছে দ্বাদশী চলতেছে, সামনে আর কি অমাবস্যার গণ লাগবে। তো আমাদের দৌড় পাতা হয়েছিল আজকে, তো দেখা যাক কেমন মাছ টাছ হয়েছে। আর আমাদের নৌকাটা ঠিক করা হচ্ছে, নৌকাটা একটু মানে আপনার ছিদ্র হয়ে গেছিলো এই কর্নার থেকে, তো আলকাতা দিয়ে তারপরে সুন্দর করে ঠিক করা হয়েছে, কারণ সামনে আমাদের নৌকা লাগবে আর কি। তো যাই হোক, ওই যে দেখেন নজরুল ভাই ওই দিক থেকে দৌড় ছেড়ে এখানে আমাদের এই যে বাসার পিছনে আপনার চারটা পাঁচটা দৌড় আছে, সেগুলো আর কি ঝাড়তেছে। যে দৌড় ঝাড়তেছে সকালবেলা, ওই দিক থেকে ঝেড়ে আইছে। তো মাছের অবস্থা খুব একটা ভালো না, মাছ কি হবে বলতে পারি না। তো আমাদের কুল গাছে কিন্তু ফুল চলে আসছে, আপনার কুল হবে আর কি। যে দেখেন সব ফুল চলে আসছে। যাক মাছ নিয়ে আসুক, তারপরে আপনাদের দেখাই টুকটাক কেমন মাছ টাছ হয়েছে। তো যাক দৌড় ঝেড়ে উঠছে আর কি। তো চলেন দেখি মাছ ঢেললে বোঝা যাবে কেমন মাছ টাছ হয়েছে। মাছ কম, অনেক কম মাছ এখন।
তেলাপিয়ে পড়লি হাতে
হ্যাঁ, আপনার এই শেষের দিকে হয়ে গেছে তো, বছরের শেষের দিকে আর পানি মিষ্টি হয়ে গেছে, এখন আর ওইভাবে বাগদা হবে না। এই যা হয় আলহামদুলিল্লাহ। কাঁকড়া পড়িয়েছে, কাঁকড়া কাঁকড়ার দাম টাম কেরাম নজরুল ভাই? দাম নেই কে দাম নাই? আবার একটু উঠিয়ে শুনলাম।
কালকে তো হালকা একটু উঠি,
ও দেখো আবার কি কাঁকড়া মেয়ে।
কালকে তো হালকা একটু উঠি, তা আমরা যে কাঁকড়া নিচ্ছি না, এই এক কেজি হলিতে তিনশো টাকা।
হুম, ও মানে তাহলে তো সেই এক কেজি হওয়া লাগবে। ওকে পিস নাই ও, ওই ঘিনু টিনু হয়নি ও আনো।
না এ না, এটা না, রাত্রি হয়ে গেছে,
ও যাই হোক, কাঁকড়া বাঁধা হচ্ছে, তারপরে মাছ ঢালা হবে আর কি। তেলাপি বিড়ি বাগদা কই তোমার ইয়াল্লা।
রাত্রি চারশো গ্রাম না তিনশো গ্রাম খালি।
হ্যাঁ, তাহলে এখানে গাব্বা দেশ বোঝা গেছে এখানে মাছ কি হবে। তো এই হচ্ছে মাছের অবস্থা, মাছ শাক এখন খুবই কম। আমাদের এইখানে এবছর এই প্রথম জাল টানা চলতেছে, তো খুব একটা মাছ আমরা নেব না, অল্প কিছু আমরা তেলাপিয়া ধরতেছি আর কি। তাই হচ্ছে তেলাপিয়ার অবস্থা। তেলাপিয়া এতে কিছু লাইলোটিকা আছে, ওদিকে আছে হচ্ছে আপনার গলদা।
করো ঢালো ঝা করো হালকা এদিকে ঢেলে দাও দিন, দাও ঢেলে দিলে সারা দিলে
ঢেল দাও ঢেল দাও ঢেল দাও, ঢেল দিয়ে বেশি নিলে ভালো হয়।
তো এখানে আছে হচ্ছে আমাদের পাইশে, গলদা।
অনেকটা ফিট ছিল।
তো আমরা মাছগুলো হচ্ছে আপনার একটু বেছে নেওয়া হচ্ছে। তেলাপিয়া, এতে নাইলোটিকা আছে। তো আমাদের যে তেলাপিয়াগুলো আপনাদের বারবারই দেখাই, এই তেলাপিয়াগুলো হচ্ছে একদম প্রাকৃতিক খাদ্যর, কারণ এখানে আমাদের কোনো ধরনের ফিড খাওয়ানো হয় না এই ঘেরের ভিতরে, যে জোয়ার ভাটারের ঘের যেহেতু, আর বিভিন্ন ধরনের মাছ চাষ হয় আপনারা জানেন, বিশেষ করে পার্শে মাছ, এগুলো হচ্ছে লোনা পানির মাছ আপনারা জানেন।
বড় বাড়ি দিয়েছে কালো খাইলে নেই
তো এই জন্য আমরা কোনো ধরনের ফিড খাওয়ানো হয় না। এই মাছগুলো আপনার একদম মানে যে ঘেরের যে খাদ্যগুলো আছে আর কি, যে শ্যালা, এই খাদ্যগুলোই হচ্ছে আমরা খাওয়াই।
দেবো।
তো এই যে মাছগুলো হচ্ছে আপনার লাইলোটিকাগুলো আলাদা করা হচ্ছে, আর আপনার তেলাপিয়াগুলো আলাদা করা হচ্ছে, করে মাছগুলো বিক্রি করা হবে আর কি। এখানে গলদাও আছে। আর এই ধরনের পার্শে দেখেন, পার্শেগুলো খুব সুন্দর, একদম ফ্রেশ পার্শে। তারপরে ওখানে আছে রুই মাছ।
আর তো সেটা সবার
তো দেখেন আমরা এইভাবে মাছগুলো আর কি বেছে নেই, এইভাবে রাস্তার উপরে মাছগুলো বেছে তারপরে আমরা হচ্ছে আড়তে নিয়ে যাই।
ওই কালো খাই মোটা খাই কটা
তো আমরা যখন আপনার ঘেরটে ছেঁচামারা করব তখন মনে করেন এইভাবে মাছগুলো বাছবো, মানে সেগুলো দেখতে হলে আমাদের এখনও সময় লাগবে, মানে এখনও তিন চার মাস পরে যে আমরা জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আর কি ঘের ছেঁচামারা শুরু করব।
এ মাছের যা টেস্ট, এ মাছের যা টেস্ট,
তো আমাদের সাতক্ষীরার মাছের আসলে যে টেস্ট এটা বলার নাই, কারণ যেহেতু একদম নদীর মাছের মতন স্বাদ পাবেন আপনারা, কারণ এই মাছটা তো আপনাদের কোনো ফিট টিট খাওয়ানো না।
এই মাছ নিতে গেলে লাইন দেয়।
আর যারা চাষের মাছ সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু আমাদের তো কোনো চাষের মাছ না। তো যাই হোক, এইভাবে মাছগুলো বেছে নেয়, বেছে নিয়ে তারপরে আমাদের মাছগুলো বাজারে যাবে ইনশাল্লাহ।